বিভিন্ন কালারফুল মাছের লুর আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আজকে আমাদের কাছে বেশ কিছু ফিশিং আইটেম চলে এসেছে, চলেন এগুলো আনবক্সিং করি। তো দেখতে পাচ্ছেন চমৎকার মাছের লুর। তো এগুলোর প্রাইসগুলো জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এগুলোর প্রাইসগুলো জানিয়ে দেব। বেশ চমৎকার। এরপর ফাতনা, ফাতনা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে স্টোপার, মিডিয়াম, আপনার স্মল, সবগুলো আপনার আমরা আমাদের কাছে স্টোপার পেয়ে যাবেন। এরপর আছে দেখতে পাচ্ছেন বড়শি আছে আমাদের কাছে, মারুটো, দাইসি, তারপর চিনু, কেরু, সব ধরনের বড়শি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটা পাঁচ নম্বর সাইজ, যারা কই মাছ ধরেন, কই বা এরকম ছোট সাইজের যে মাছগুলো ধরেন, পুঁটি মাছ, তাদের জন্য এই ছোট সাইজের বড়শিগুলো অ্যাভেলেবল আছে। এছাড়া যারা বড় মাছ ধরেন, রুই, কাতলা, তারা এই বড় বড়শিগুলো নিতে পারেন, পনেরো সাইজের বড়শি। সব ধরনের বড়শি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিন নম্বর সাইজ। এগুলোর প্রাইসগুলো জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এরপর আপনারা অনেকেই চেয়েছেন একটু মোটা সুতা, তিরিশ এম এম এর সুতা, যেগুলোর আপনার একশো মিটারের, আমরা তাদের জন্য নিয়ে এসেছি সিদাই ফোর এক্সের এই সুতাটা। এই সুতাগুলো বেশ শক্তিশালী সুতা, দেখতে পাচ্ছেন কালারটা, এটার কালারটা অ্যাশ কালার, এবং এটা থার্টি এম এম এবং এটার টেস্ট করা আছে পঁয়ত্রিশ কেজি। বেশ শক্তিশালী মাছ, এই সুতাগুলো কখনোই ছিঁড়তে পারবে না। অনেক চমৎকার এই সুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর প্রাইসগুলো জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা এগুলোর প্রাইসগুলো জানিয়ে দেবো আপনাদেরকে। এগুলো পেয়ে যাবেন। এরপর আমরা এই সিদাইয়ের এইট এক্স সুতা নিয়ে এসেছি, মানে ওইটার ফোর এক্সের দ্বিগুণ। এটা কিন্তু খুবই শক্তিশালী সুতা, মানে এটা মাছ কখনোই ছিঁড়তে পারবে না, খুবই শক্তিশালী সুতা এগুলা। যারা এগুলো নিতে চাচ্ছেন বা কোথাও পাচ্ছেন না, তারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন। সিদাই এইট এক্স সুতা, এটার কালারও অ্যাশ কালার, আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আর এটার দেখতে পাচ্ছেন তিরিশ এম এম সুতা এবং এটার টেস্ট করা আছে প্রায় চল্লিশ কেজি লোড। খুবই <clears throat> শক্তিশালী এই সুতাগুলো। যারা হচ্ছে বেট কাস্টিং করেন বা যাদের ভালো লাগে এই সুতা দিয়ে মাছ ধরতে, তারা এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমরা প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেব।
এরপর অনেকে বেড কাস্টিং রিল খুঁজেন, বেড কাস্টিং রিল এগুলো আমাদের কাছে খুবই অল্প দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে চমৎকার একটি বেড কাস্টিং রিল। এপাশে আপনার ম্যাক্স টুয়েলভ পর্যন্ত দেওয়া আছে, আর এগুলোর স্মুথনেসটা অনেক <coughs> সুন্দর। আর এটার গিয়ার রেশিওটা দেওয়া আছে eight point one is to one, আর এখানে তেইশ এমএম সুতা আটবে একশো আশি মিটার এবং তিরিশ এমএম যে সুতাটা, আমাদের তিরিশ এমএম সুতা আটবে হচ্ছে একশো দশ মিটার, অনেক সুতা। এটা দিয়ে আপনারা অনায়াসে শোল, বোয়াল, গজার এই ধরনের মাছগুলো আপনারা এগুলোতে ধরতে পারবেন। তো সুন্দর এই লুরগুলো দিয়ে আপনারা কিন্তু শোল, বোয়াল বা গজার জাতীয় মাছগুলো আমরা আপনারা ধরতে পারবেন। তো এগুলো নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়া আমাদের কাছে অনেক রড পেয়ে যাবেন। এই যে টেলিপার্টনার, সবচেয়ে পরিচিত যে ফিশিং রডটা আছে টেলিপার্টনারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই অল্প দাম রাখবো আপনাদের, তো আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। খুব বেশি দাম রাখবো না, খুবই অল্প দামে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় চেষ্টা করি যে অল্প দামে কাস্টমারদেরকে এই মানসম্মত যে ফিশিং আইটেমগুলো আছে এগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো আমাদের কাছে পেয়ে যাবেন টু পার্টের বড়শি পেয়ে যাবেন। এছাড়া এখানে আছে হচ্ছে অ্যাপাচি নেভিগেটর, খুবই পরিচিত একটা ফিশিং রড অ্যাপাচি নেভিগেটর। এটা দুইশো চল্লিশ মানে হচ্ছে আট ফিটের একটা ফিশিং রড, যার রিঙ্গেটগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা কিন্তু কার্বনের একটা ছিপ। যারা মাছ একটু শক্তপোক্ত ফিশিং রড নিতে চান তাদের জন্য আমার সাজেশনে থাকবে অ্যাপাচি নেভিগেটর। এটা খুবই শক্তপোক্ত একটা ফিশিং রড, এটা দিয়ে আপনারা অনায়াসে অনেক বড় বড় মাছ কিন্তু ধরতে পারবেন, কারণ এটা ফুল কার্বন, এটার কিছু হবে না। তো এগুলোর প্রাইসগুলো জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া আমাদের কাছে অনেক হাত ছিপ আছে, এই যে দেখতে পাচ্ছেন এরিনা টু, এটা এগুলোর বিভিন্ন ধরনের সাইজ হয়, এই সব সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা এগুলা প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। খুবই অল্প প্রাইসে আমরা খুবই সীমিত লাভে আপনাদেরকে এই মালগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমরা অতিরিক্ত প্রফিট করব না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।